হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আজ দেখতে পাচ্ছেন অনেকগুলো তারকা এখানে। আমরা যে উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে আসছি সেটা হলো কাজিম জেরিন কিচ্ছা মেলা। এই নতুন চ্যানেলটি খোলা হয়েছে, দয়া করে আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখানে নিত্য নতুন গান বাজনা, নিত্য নতুন কিচ্ছা বলা, নিত্য নতুন অভিনয়, নিত্য নতুন সব কিছুই দেখতে পারবেন। কাজিম জেরিন কিচ্ছা মেলা এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের সবাই আছেন, আমার কাজিম ভাই আছেন, আমার জেরিন আপু আছেন, আমার আর এক আপু আছেন, আমার আর এক আপু আছেন, এখানে আছেন আমাদের গুরু pagla rofiq ভাই, আমাদের আর এক ভক্তবিন্দু ভাই দুলাল ভাই, এই যে এখানে আছে আমার ঢুলি ভাই, আচ্ছা কি ভাই, ঢুলি ভাই কি ভাই, হাশেম মন্ডল ভাই, এবং এই যে আমাদের মেকআপ ম্যান আকবর ভাই।
মন্ডল ভাই,
সবার জন্য দোয়া রাখবেন। আমরা নতুন একটা চ্যানেল চালু করছি, কাজিম জেরিন কিচ্ছা মেলা। কাজিম জেরিন কিচ্ছা মেলা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চ্যানেলটি সবার মাঝে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। শেয়ার, কমেন্ট, লাইক সবাই করবেন, এইটুকু আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এবার কথা বলবেন আমাদের কাজিম ভাই।
আমি কথা বলবো না, আমি পরে বলবো। কথা বলবো আমার বড় ভাই pagla rofiq ভাই। আমার নতুন চ্যানেলে কাজ করবো, ছোট গাইমার শেষ রাইতে, ঠিক আছে? কাজিম জেরিন কিচ্ছা মেলা নতুন একটা চ্যানেল। ভাই কিছু বলেন, তারপর আমি বলতেছি।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই কাজিম একটি চ্যানেল খুলছেন, চ্যানেলের নাম হলো কাজিম জেরিন কিচ্ছা মেলা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট ভাইয়ের পাশেই থাকবেন।
সবাই আমার হিরো বাংলাতে যেরকম সবাই আমার পাশে আছেন বা চ্যানেলটা অনেক বড় করছেন, আমি চাই কাজিম জেরিন কিচ্ছা মেলা এই চ্যানেলটাও ওই চ্যানেলের মতোই বড় চোখে দেখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন এই যে আর্টিস্ট তো দেখা যাইতেছে না, অনেকে আছে অনেকে এখানে নাই, নিত্য নতুন নতুন কিছু কিচ্ছা গান নিয়ে আমরা আসবো। কাজিম জেরিন কিচ্ছা পালা। জেরিন কিছু বলো, হাসিম ভাই কিছু বলো। হ্যাঁ বলে বলো বলো হ্যাঁ।
আমরা আর কি বলুন, সবাই তো বলছে, আমাদের লিটন ভাই বলছে, আমাদের রফিক ভাই বলছে, কাজিম ভাই বলছে, আর সবাই এখানে আছে, সবাই তো বলছে। আমিও এতটুকুই বলবো, সবাই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সবসময় সাপোর্ট করবেন,
সবসময় পাশে থাকবেন। মনে কিছু বলো আমার চ্যানেলের উদ্দেশ্যে।
সরকার বলো।
আমি শুধু এটুকুই জানি, কাজিম জেরিন কিচ্ছা পালা নয়, এটা যেন সবার গলার মালা হয়।
গলার মালা, গলার মালা। সুন্দর একটা কথা কইছে, কাজিম জেরিন কিচ্ছা পালা না, আসলে কিচ্ছা মেলা, উনি একটু ভুল বলছে, কাজিম জেরিন কিচ্ছা মেলা, ঠিক আছে?
ও বলছে মালা।
এটা সবার জন্য গলার মালা হয়ে থাকে। আর
হাসেম ভাই এখন আমাদের মাঝে কিছু বক্তব্য পেশ করবেন।
তো ভাই, নতুন চ্যানেল উপলক্ষে আপনার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অসাধারণ। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য আর এই চ্যানেলের জন্য। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। তো
নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য আমি চলে আসলাম নতুন আবার একটা চ্যানেল নিয়ে, কাজিম জেরিন কিচ্ছা মেলা। যাই হোক, এখানে আছে আমার এক ছোট ভাই, বড় ভাই বলা যায়, ছোট ভাই বলা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকে গেছে। আমরা দুলাল ভাই, খামার বাড়ি দুলাল ভাই, এক নামে সবাই চেনে। কিছু বলো ভাই?
কি বলবো, আপনি এটা বলছেন।
যাই হোক, আমার ভাই এটাই বলবার চাইতেছে, সবাই কাজিম জেরিন কিচ্ছা মেলার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। ক্যামেরার পিছনের সামনে যারা টেকনিশিয়ান আছে সবার জন্য দোয়া করবেন। আর আমরা যেন আরো ভালো কিছু নিয়ে আগামী দিনে আসতে পারি নতুন চ্যানেলে। হিরো বাংলা তো আছেই, আবার নতুন চ্যানেলে পাশাপাশি আমার বড় ভাই নিবু নিবু আছে, আরেক বড় ভাই লিটন ভাইটার নাম জানি কি?
আমার এই আজকে যে শুটিংটা হচ্ছে, আজকে যে শুটিংটা আমরা
এলএন মিউজিক।
হ্যাঁ,
শুরু করছি 3 দিনকে, এই সব 10টা গানের কাজ শুরু করছি। এই 10টা গানই আপনার আপলোড হবে LN music YouTube চ্যানেলে। সবাই দোয়া রাখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আজকে যে গানের কাজ চলতেছে এগুলো হচ্ছে লিটন ভাইয়ের চ্যানেলের গানের কাজ চলতেছে। আমার রফিক ভাই হলো পরিচালনা, আমি আছি অভিনয় আর্টিস্ট, আমার জেরিন, মনি, আর একটা ছোট বোন আছে। আমরা সবাই গানের কাজ করতেছি। 3 দিন ব্যাপী কাজ চলবে লিটন ভাইয়ের চ্যানেলের গানের কাজ। যাই হোক, সবসময় আমাদের পাশে থাকবেন, কাছে থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। কাজিম জেরিন কিচ্ছা মেলা।